মহান আল্লাহ তার বান্দাকে পরীক্ষার জন্য প্রায় বিপদ আপদের সম্মুখীন করেন। তবে এই সময়টাতে হতাশ না হয়ে ধৈর্য ধারণের পাশাপাশি আল্লাহর কাছে সাহায্য চাওয়া প্রত্যেক মুমিনের কর্তব্য। এতে আল্লাহ খুশি হন এবং ধৈর্যশীল বান্দার গুনাহ ক্ষমা করে দেন। আরও জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
জীবনে চলার পথে মানুষ কখনো সুখের দেখা পায়, আবার কখনো কখনো দুঃখ তাকে গ্রাস করে ফেলে। তবে সুখের সময় শুকরিয়া ও দুঃখের সময় ধৈর্য ধরে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে বলা হয়েছে। পবিত্র কোরআন ও হাদিসে বহু জায়গায় ধৈর্যশীল বান্দার জন্য অগণিত পুরস্কারের সুসংবাদ রয়েছে। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণে প্রতিযোগিতা করো। ধৈর্যশীলদের সঙ্গে থাকার ওয়াদা স্বয়ং আল্লাহ তাআলার। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে রয়েছেন। ধৈর্য ধারণের চেয়ে উত্তম নেয়ামত আর কাউকে দেয়া হয়নি। বিপদ আপদে ধৈর্য ধারণ করলে গুনাহ মাফ হয়। আবু সাইদ খুদরি ও আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির ওপর যেসব যাতনা, রোগ ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আপতিত হয়, এমনকি যে কাঁটা তার দেহে বিদ্ধ হয়, এইসবের দ্বারা আল্লাহ তার গুনাহগুলো ক্ষমা করে দেন। আবার মহান আল্লাহ তার সন্তুষ্টি অর্জনের জন্য ধৈর্য ধারণ করলে পরকালে জান্নাতের সুসংবাদও দিয়েছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যারা তাদের রবের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে সবর করে, সালাত কায়েম করে এবং যে রিজিক প্রদান করা হয়েছে তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে এবং ভালো কাজের মাধ্যমে মন্দকে দূর করে, তাদের জন্যই রয়েছে আখিরাতের শুভ পরিণাম। তাই ইহকালে সফলতা ও সমৃদ্ধি এবং পরকালে মুক্তির জন্য প্রত্যেক মুমিনেরই ধৈর্যশীল হওয়া প্রয়োজন। Sangeeta Shah, BIJOY TV, news desk.